বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমি একটি কাপড়ের দোকানের ডেকোরেশন নিয়ে আসছি। আমরা এই ডেকোরেশনের কাজগুলো করে থাকি। আমরা সব রকম দোকানের ইন্টেরিয়র কাজগুলো করে থাকি। এই হচ্ছে একটি কাপড়ের দোকান। মেলামাইন বোর্ড দিয়ে এই কাজগুলো করেছি আমি। সামনে 10 মিলি গ্লাস করেছি ফিক্সড এবং একটি ডোর। এই হচ্ছে পুরো দোকানটা। আমরা সব রকম দোকানের ইন্টেরিয়র কাজগুলো করে থাকি। এই দোকানের কাজটি করতে আমার খরচ হয়েছে টোটাল 2,60,000 টাকা, অল কমপ্লিট। কাউন্টারে গ্লাসগুলো দিয়েছি আমি, 10 মিলি এজিন করা গ্লাসগুলো। এই হচ্ছে সিলিংটা, পার্টেক্স বোর্ড দিয়ে সিলিং করা হয়েছে। এই হচ্ছে শার্টের তিনটা ডিসপ্লে, এগুলো শার্টের ডিসপ্লে। সেলফগুলো গ্লাসের দেওয়া হয়েছে 10 মিলি। এই কাজটি করতে আমার সময় লেগেছে প্রায় 10 দিন। এই মার্কেটের সব কাজগুলোই আমার হাতের করা। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে আমার চ্যানেলে।